হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আবার আমরা আরেক জায়গায় ঘুরতে চলে এসেছি, তোমাদেরকেও দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। চলো এখন আমরা এসেছি উদয়গিরি পার্ক, না উদয়গিরি পার্ক ও ওইখানে পাহাড়ে উঠবো আমরা। তোমরাও দেখবে, আমিও দেখব। চলো এখন আমাদের টিকিট কাউন্টারে যেতে হবে, টিকিট কাটতে হবে। 25 টাকা টিকিট। তো এখন বাজে 4:30 বা 5টা বাজে। তো এখানে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আরেকটা মন্দির ছিল, আমরা সেখানে উঠতে পারিনি কারণ ওটা বন্ধ হয়ে গেছিলো।
किती 10 मिनिटं राहिले। तिकीट बघतो, एंट्री आहे का?
আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তো আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি। এখন পার্কের ভিতরে ঢুকে গিয়ে এখন দেখো চারিদিকটা কি ভালো লাগছে দেখতে। এখন আমরা ওই পাহাড়ের উপরে উঠবো। আর এই সিঁড়িটা দিয়ে উঠতে যে এত কষ্ট হয়েছে, আমার হাত পা চলছিল না, তাও যেতে হবে। তোমাদেরকেও দেখাবো, দেখো। তো জানো ওই যে দেখতে পাচ্ছ না কত দূরে একটা মন্দির, ওই মন্দিরে আমরা উঠতে পারিনি, তো তখন গেট বন্ধ হয়ে গেছিলো। তো আমি খুব মিস করলাম, জানি না আবার কবে আসতে পারবো কি পারবো না। খুব মিস করছি ওই মন্দিরে উঠতে পারিনি বলে। তো চলো এখন পাহাড়ে উঠবো। আর পাথরগুলো এত বড় বড়, উঠতে তো পেরেছি, আর নামার সময় খুব কষ্ট হয়ে গেছিলো, নামতেই পারছিলাম না। আসতে।
এদিকে আসুন, এদিকে আসুন।
মানুষগুলো তোলার কি দরকার ছিল?
এদিকে আসুন, এদিকে আসুন।
মানুষগুলোকে তোলার কি দরকার ছিল?
এদিকে দাঁড়াও, যাও।
পাপা এদিকে দাঁড়া, সেইখানে দাঁড়া, ভালো করে পা ঠিক কর। চলো এই জায়গায় হাত দিয়ে সবাই
ভিডিওটা বন্ধ।